আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম, সরাসরি পাইকারি দোকান থেকে পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। একেবারে দেখার মতো হিট হিট কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, আলিয়া ফেবের মধ্যে সবচেয়ে সেরা একটি কালেকশন দেখাবো। আর এটা প্রাইস শুনলে মাথায় নষ্ট হয়ে যাবে। আর এটা প্রাইস থাকে মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর গলার কাজটা দেখেন, আর প্যান্টের কাপড় তো এক কথা অসাধারণ, কালার খুবই সুন্দর দেখার মতো। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এই ডিজাইনটা দেখেন, কারিজমার মধ্যে সবচেয়ে সেরা বেস্ট কালেকশন। এটার গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক। আর প্রিন্টটা দেখেন চমৎকার একটি কালেকশন। আর এটা ওড়নাটা দেখেন, এক কথায় দেখার মতো ড্রেস, মাত্র 1100 টাকায় হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের একটা সম্পূর্ণ হোলসেল দোকান। এই দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT. আর এটা ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন মার্শালের সবচাইতে সেরা একটা কালেকশন। আর এটার মেন আকর্ষণীয় হচ্ছে নিচের বোরিং এর কাজটা দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT। যেহেতু আমরা নিজেরাই হোলসেল করে থাকি, আমরা হচ্ছি মাদার হোলসেলার সারা বাংলাদেশ। এটা কিন্তু একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, দেখেন কত সুন্দর ওড়নাটা কাজ করা থাকবে, খুবই চমৎকার একটি ড্রেস, এক কথায় অসাধারণ একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। এইটা দেখেন মাত্র প্রাইস 1100 টাকায় চিকেন কারি, কত সুন্দর ড্রেস, চিকেন সুতোর কাজ করা দেখেন কত সুন্দর সুতার কাজটা দেখেন, এক কথায় দেখার মতো একটা ডিজাইন। আর এটার ওড়নাটা দেখেন একেবারে অস্থির অস্থির একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, মাত্র প্রাইস নিচ্ছে এটা 1100 টাকা। কত সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এইটা দেখেন একেবারে মাথা নষ্ট করা একটা ড্রেস, একেবারে মাথা নষ্ট করা একটা ড্রেস। কাজটা দেখেন, গলার কাজটা কত সুন্দর, প্যান্টের কাপড় এক কথা অসাধারণ, পুরো অল ওভার প্রিন্টের একটা ড্রেস, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়না পাবেন মাত্র 1100 টাকা এই ড্রেসগুলো। ওড়নাটা কিন্তু লেস করা থাকবে, খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর চমৎকার একটি কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মার্শালের খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কাজ, দেখার মতো ড্রেস, মাত্র 1100 টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, সরি মাত্র 1300 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার ওড়নাটা কাটওয়ার্ক করা। এগুলো 2500 টাকা দামের ড্রেস। এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো। ওড়নাটা কিন্তু একেবারে মাথা নষ্ট করে একটা ওড়না। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে 1300 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাইকারি দামে পেয়ে যাবে। এইটা দেখেন খুবই সুন্দর। আর প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, মাথা নষ্ট করা প্রাইস মাত্র 1100 টাকা। গলার কাজটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর, দেখার মতো একটা ড্রেস। 1100 টাকা আদান লিবাসের এত সুন্দর একটা ড্রেস আপনি মনে হয় না এই প্রাইজে কোথা থেকে পাবেন, মনে হয় না এই প্রাইজে কোথা থেকে আপনি এই প্রাইজে এই ড্রেসগুলো পাবেন। মাত্র প্রাইস 1100 টাকায় এত সুন্দর একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে। এইটা দেখেন একেবারে আনকমন একটি কালেকশন, আনকমন হিট একটি কালেকশন, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর গলার কাজটা দেখেন কতটা সুন্দর একটি গলার কাজ করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকায় পাবেন। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। কাজটা দেখিয়ে দিচ্ছি আমি, কত সুন্দর একটা কাজ, একেবারে চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন। কাজের ধরনটা দেখেন কত সুন্দর, এক কথা ইউনিক একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। আমরা 1100 টাকায় আপনাদেরকে যেই ধরনের পার্টি ড্রেসগুলো দিচ্ছি, এই দেখেন এটা কিন্তু ওড়নাটা কাটর করা থাকবে, খুব সুন্দর করে কাটর করে দেওয়া আছে। ওড়নাটা এক কথা অসাধারণ, মাত্র প্রাইস নিচ্ছি 1100 টাকা। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন। এইটা দেখেন Charizma number 1 best hit collection. গলার কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখার মতো একটা পার্টি ড্রেস। আর এটা ওড়নাটা দেখেন অসাধারণ, ওড়নাটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা ড্রেস। একটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকা। 1200 টাকায় হোলসেল প্রাইজে পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায় নিচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। গলার কাজটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, একেবারে প্রিমিয়াম লেভেলের একটি হিট কালেকশনের ড্রেস, মাত্র 1100 টাকায়। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র 1100 টাকায়। এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, আর এটা সবচেয়ে বেস্ট কি হচ্ছে, এটা হচ্ছে মেন আকর্ষণীয় হচ্ছে এটা প্যান্টের চিকেন কাজ করা থাকবে। এই ড্রেসটার মেন আকর্ষণ হচ্ছে প্যান্টের চিকেন কাজ। আপনারা যারাই নেবেন প্যান্টে কিন্তু চিকেন কাজ পেয়ে যাবেন, প্যান্টে চিকেন কাজ পেয়ে যাবেন। আর এক কথা গলার পেচেসটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস। ওড়নাটা দেখেন অস্থির একটা ড্রেস, প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর রাঙ্গেহা ব্র্যান্ডের ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটি, খুবই চমৎকার একটা কালেকশন। এইটা দেখেন এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস, হুরের সবচাইতে সেরা। কাজগুলো দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে AJGAR CRAFT থেকে। তো যারা যারা অর্ডার করতে চান ঝটপট সবাই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র কত, মাত্র প্রাইস নেব 1300 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি ড্রেস, মাত্র 1300। এইটা দেখেন একেবারে রং ধনু সেটের একটি ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন কাজ করা। তাও কি বডিতে কিন্তু কত সুন্দর সিকোয়েন্স দিয়ে, সুন্দর ম্যাচিং কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর, 1100 টাকা এত সুন্দর ড্রেস কোথাও সম্ভব না, যেহেতু এটা পাইকারি দোকান, পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জিভা ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে all over print, all over কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা লেটেস্ট কালেকশন। আর এটার ওড়নাটা দেখেন কতটা ইউনিক, কতটা ইউনিক একটা ওড়না এটা, খুবই সুন্দর চমৎকার একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালার, আর নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, আর বডির কাজটা দেখেন, আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ, কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটি ওড়না। মাত্র প্রাইস নিচ্ছি 1300 টাকা। মার্শাল ব্র্যান্ডের এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র 1300 টাকা। দেখেন অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশনের ড্রেস, কত সুন্দর গর্জিয়াস কাজ, মাত্র 1100 টাকায়। চিন্তা করা যায় কিভাবে সম্ভব 1100 টাকা এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে দিচ্ছি। গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন, একেবারে হোলসেল দামে গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটি কালেকশন। এটা দেখেন একেবারে খুবই সুন্দর রাঙ্গে হায়ার মধ্যে একটি ড্রেস। নিচের কাজটা দেখেন কতটা ইউনিক একটা কাজ, বোরিং করা থাকবে, খুবই চমৎকার ড্রেস। আর প্রিন্টটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ডিজাইন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, বোরিং করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, হোলসেল দোকান থেকে মাত্র 1300 টাকায় একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, দুইটা কালার, আরেকটা হচ্ছে যে এটা তিনটা কালার, চারটা কালার। এইটা দেখেন একেবারে মাথা নষ্ট করা একটা ড্রেস, মাথা নষ্ট করা, আসলে এত সুন্দর ড্রেস, মানে কি বলবো। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, বোরিং করা থাকবে কাজের মধ্যে, কতটা স্টাইলিশ একটা ড্রেস, মাত্র প্রাইস 1300 টাকায় পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এই যে বোরিং করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। তো যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এইটা দেখেন একেবারে অস্থির একটা কালেকশন, অস্থির একটা ড্রেস, খুবই সুন্দর। নিচ কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা দেখার মতো সুন্দর একটা ড্রেস, অরিজিনাল রাঙ্গে হায়া, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর, চমৎকার একটা ডিজাইন। মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন রাঙ্গে হায়া ড্রেসটি, মাত্র 1200 টাকায় দিয়ে দেবো আপনাদেরকে হোলসেল প্রাইসে, মাত্র 1200 টাকায় দিয়ে দেবো হোলসেল প্রাইসে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, একেবারে অস্থির একটা কালেকশন, দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কারিজমা ব্র্যান্ডের একটি ড্রেস, মাত্র 1200 টাকায় থাকবে এটা প্রাইস মূল্য। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন। গলার কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না, মানে দেখার মতো ডিজাইন, দেখার মতো একটা হিট কালেকশন। এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে 1200 টাকা। এটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, কতটা ইউনিক, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজ আর কাজ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন ওড়নার মধ্যে পেয়ে যাবেন আপনারা। মাত্র প্রাইস নেব হোলসেল প্রাইস কত? মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন, মাত্র প্রাইস হোলসেল প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন কারিজমা এই ড্রেসটি। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এইটা দেখেন একটা অস্থির নতুন একটা হিট কালেকশনের ড্রেস পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। পুরাটাই কিন্তু কাজ, এই ড্রেসটা কিন্তু পুরোটাই কাজ, সম্পূর্ণ টোটালি কিন্তু কাজ। আর নিচের কাজটা দেখেন কত সুন্দর বোরিং করে দেওয়া আছে, একেবারে চমৎকার একটা ড্রেস। প্রাইসটা অবশ্যই বলে দেব, খুবই সুন্দর একটা কালেকশন। দেখি ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর এটা প্রাইসটা থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর পাকিস্তানি একটা মাস্টার কপি ড্রেস, মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এইটা দেখেন কারিজমা, কারিজমা মানে হচ্ছে ড্রেসের সৌন্দর্য, সৌন্দর্য মানে হচ্ছে কারিজমা।
কারিজমা হচ্ছে নাম্বার ওয়ান বেস্ট হিট কালেকশনের ড্রেস। খুবই সুন্দর, গলার কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, হিট একটা কালেকশন, একবারে দেখার মতো ড্রেস পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন। এটা ওড়নাটা দেখেন কতটা চমৎকার, কতটা ইউনিক, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, একেবারে মাথা নষ্ট করা হিট কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মানে কি বলবো, হুর ব্র্যান্ডের একটি ড্রেস এটা। কাজটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা ইউনিক, কতটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।